বাংলালিংক সিমে কম দামে দশ জিবি, বিশ জিবি, চল্লিশ জিবি, পঞ্চাশ জিবি বা সাথে কিছু মিনিট এই জাতীয় প্যাকেজ পাওয়া যাচ্ছে। বাংলালিংক সিমের এই প্যাকেজগুলো মূলত ওটিপি গিফট অফার। এই ভিডিওতে আমরা দেখব বাংলালিংক সিমের এই গিফট প্যাকগুলো কিভাবে নিজে ব্যবহার করবেন বা অন্যের কাছে বিক্রি করবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আপনার ফোন থেকে মাই বাংলালিংক অ্যাপ ওপেন করুন। ঠিক উপরের থ্রি ডট আইকনে ক্লিক করে আপনার আইডিকে লগ আউট করে দিন। বাংলালিংক ইউজার এখানে ক্লিক করে কাস্টমারের নাম্বারটা পেস্ট করুন, যেই নাম্বারে অফার দিবেন। গেট ওটিপিতে ক্লিক করলে কাস্টমারের নাম্বার একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা এখানে বসাতে হবে। তারপর ভেরিফাইতে ক্লিক করলে কাস্টমারের নাম্বারটা লগ ইন হয়ে যাবে। এবার সার্চ বার ওপেন করুন এবং লিখুন অ্যাপ অনলি। এখানে অনেকগুলো অ্যাপ অনলি অফার শো করবে। এর মধ্যে থেকে শুধুমাত্র অ্যাপ অনলি যে অফারগুলো আছে এগুলোর প্রাইস কম থাকে। উদাহরণ, বিশ জিবিতে যদি আমি ক্লিক করি দেখা যাচ্ছে বিশ জিবি দুইশো টাকা। পঞ্চাশ জিবি অ্যাপ অনলিতে ক্লিক করলে দেখা যাবে পাঁচশো টাকা। তারপরে দশ জিবি অ্যাপ অনলি এটাতে ক্লিক করলে দেখা যাবে একশো টাকায় দশ জিবি, তাও আবার এক মাস মেয়াদে। তো যাই হোক, আপডেট অনুযায়ী এখানে যে প্যাকেজ যেদিন শো করে আপনাকে সেই প্যাকেজ সেদিন হিট করতে হবে। এই স্পেশাল অফার যেহেতু মোবাইল ব্যালেন্স থেকে গিফট করা যাচ্ছে, তাই আপনার উচিত হবে যে কোনো গ্রুপ থেকে ডিসকাউন্টে ব্যালেন্স নিয়ে অফারগুলো সেল করা। যাই হোক, প্যাকেজ মূল্য কাস্টমারের সিমে রাখার পরে আপনি সার্চ বারে গিয়ে লিখবেন অ্যাপ অনলি। কাস্টমার যে প্যাকেজ নেবে সেই প্যাকেজ খুঁজে বের করুন। আমি কাস্টমারকে দশ জিবি দিব। এখানে থাকা দশ জিবি অ্যাপ অনলি এইটার উপর ক্লিক করার পর buy with recharge, buy with mobile balance দুইটা অপশন পাবেন। এর মধ্যে থেকে আমরা যেহেতু ডিসকাউন্টে ব্যালেন্স নিয়েছি সেহেতু মোবাইল ব্যালেন্স অপশনটাকেই সিলেক্ট করব। এবার কনফার্মে ক্লিক করলে প্যাকেজটা অ্যাক্টিভ হয়ে যাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার প্রিয় সদস্যদের অবশ্যই কমেন্টের মধ্যে দেখতে পারবো। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।